এই হচ্ছে রাধারানীর শ্বশুর বাড়ি। দেখুন কত পুরনো বিল্ডিং, জায়গায় জায়গায় ভেঙে গেছে। আজ বার্সানাতে আমাদের তৃতীয় দিন, আর আমরা আগের দুই দিন বার্সানা এবং বার্সানার আশেপাশে যে সমস্ত দর্শনীয় স্থানগুলি আছে সেগুলো দর্শন করেছি। আর কিছু দর্শনীয় স্থান বাকি আছে, সেগুলোই আজ আমরা দর্শন করতে যাচ্ছি। এখন ঘড়ি কাটায় বাজে ঠিক সকাল 7:50, আর আমরা বেরিয়ে পড়লাম জটিলা কুটিলার বাড়ির উদ্দেশ্যে।
এই সেই রাধারানীর শ্বশুরবাড়ি, অর্থাৎ জটিলা কুটিলা ও আয়ন ঘোষের আঙিনা। এই আঙিনাই দ্বাপর যুগে শ্রীমতী রাধারানী হেঁটে বেড়াতেন, মহলের এক কক্ষ থেকে অন্য কক্ষে যেতেন, রন্ধন করতেন আর এই কুয়ো থেকেই জল তুলতেন। সত্যি ভাবতে অবাক লাগে, আজ আমরা পৌঁছে গেছি শ্রীমতী রাধারানীর শ্বশুরবাড়ি। আজ এই ভিডিওর মাধ্যমেই আপনাদের দর্শন করাবো জাবট গ্রামের জটিলা কুটিলার বাড়ি।
এই হচ্ছে বার্সানা শহর। এখন ঘড়ি কাটায় বাজে সকাল 7:50, আর আমরা বেরিয়ে পড়লাম শ্রীমতী রাধারানীর শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। এই বার্সানা থেকে রাধারানীর শ্বশুর বাড়ির দূরত্ব প্রায় 15 কিলোমিটারের মতো। চারিদিকে শুধু মাঠ ধুধু করছে, আর সবুজ পরিবেশের মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা রাধারানীর শ্বশুর বাড়ি তো দর্শন করবই, তার আগেও আমরা রাধারানীর শ্বশুর বাড়ি যেতে যেতে বেশ কিছু দর্শনীয় স্থান আমরা দর্শন করতে করতে যাব। আর রাধারানীর শ্বশুর বাড়ি দর্শন করে বার্সানা ফেরার পথেও আমরা বেশ কিছু দর্শনীয় স্থান দর্শন করতে করতে ফিরব। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। রাধারানীর শ্বশুরবাড়ি যাওয়ার পথেই প্রথম আমরা দর্শন করছি, দেখুন আমার পিছনেই রয়েছে শনি মহারাজের বিশাল বড় একটি বিগ্রহ। এই শনি মহারাজের বিগ্রহের পাশ দিয়ে একটি রাস্তা চলে গেছে, এই রাস্তাটাই চলে গেছে কোকিলাবন। আমরা গতকাল কোকিলাবন দর্শন করেছি। কোকিলাবনে রয়েছে বেশ কিছু মন্দির এবং অনেক দর্শনীয় স্থান রয়েছে। সেগুলো সমস্ত কিছু আমরা দর্শন করেছি। সেই সমস্ত দর্শনীয় স্থান সব কিছুই আগের পর্বে দেখিয়েছি। যারা এখনও কোকিলাবনের ভিডিওটি দেখেননি, ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই সময় করে একবার দেখে নেবেন।
হ্যাঁ, আপনারা বার্সানা থেকে জাবট গ্রামে যাওয়ার পথেই দর্শন করে নিতে পারেন ব্রজধামের আর একটি পবিত্র দর্শনীয় স্থান কোকিলাবন।
গর্গ সংহিতায় উল্লেখ রয়েছে, যখন ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন তখন দেবতারা গোকুলে এসেছিলেন শ্রীকৃষ্ণের দর্শন পেতে। সেরকমই শনিদেবও গোকুলে এসেছিলেন শ্রীকৃষ্ণের দর্শন পেতে। কিন্তু মা যশোদা শনিদেবকে শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে দেননি। তিনি মনে করেছিলেন সূর্য দেবতার পুত্র শনিদেব তার ছোট্ট কৃষ্ণের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। এই দেখে রাগে অভিমানে শনিদেব এই স্থানে চলে আসেন এবং শ্রীকৃষ্ণের দর্শন পাওয়ার জন্য শনিদেব কঠোর তপস্যা করতে থাকেন। তপস্যায় প্রসন্ন হয়ে ভগবান শ্রীকৃষ্ণও এই স্থানে শনিদেবকে দর্শন দেন। এটাও বিশ্বাস করা হয় যে ভগবান শ্রীকৃষ্ণ কোকিল পাখি রূপে শনিদেবের সামনে হাজির হয়েছিলেন, আর ভগবান শ্রীকৃষ্ণ শনিদেবকে এই ব্রজভূমিতে থাকার নির্দেশ দেন এবং বর দেন যে যে কেউ এই কোকিলাবন দর্শনে আসবেন তারা তাদের সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবেন। এছাড়াও আরেকটি কিংবদন্তি রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ কোকিল পাখির শব্দ করে শ্রীমতী রাধারানীকে এই স্থানে ডাকতেন, তাই এই বনটি কোকিলাবন নামে বেশ পরিচিত। আজ সারা বিশ্ব থেকে হাজার হাজার ভক্তরা আসেন এই কোকিলাবনে শনিদেব ও ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে। এই কোকিলাবনের মূল মন্দিরটি হল শনিদেবের মন্দির, আর এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ পূজিত হন কোকিলাবন বিহারীজিউ রূপে। এছাড়াও এই চত্বরে রয়েছে গিরিরাজ্জি মন্দির, গুরু বারখান্ডি বাবা মন্দির, নবগ্রহের মন্দির ছাড়াও রয়েছে দুটো কুণ্ড ও একটি বড় গোশালা। আমরা গতকাল নন্দগাঁও দর্শনের সাথে সাথেই কোকিলাবন দর্শন করে নিয়েছিলাম। আপনারাও নন্দগাঁও এসে কোকিলাবন দর্শন করে নিতে পারেন, বা শ্রীমতী রাধারানীর শ্বশুরবাড়ি জাভাট ভিলেজে যাওয়ার পথেই এই কোকিলাবন দর্শন করে নিতে পারেন।
চারিদিকেই দেখুন প্রচুর জঙ্গল, আর এই জঙ্গলের মধ্যে দিয়েই আমরা এগিয়ে যাচ্ছি।
মোর মোর মোর।
মোর মোর, রুকিয়ে রুকিয়ে, থোড়া থোড়া রুকিয়ে। এখানে একটা ময়ূর দেখতে পেলাম, চলুন ময়ূরটা দর্শন করি। বেশি বেশি আওয়াজ করিস না। এই দেখুন, দেখুন কত সুন্দর ময়ূর, আমাকে দেখে পালিয়ে গেল। স্বাভাবিক এটাই হয়, মানুষ দেখলে ওরা পালিয়েই যাবে, তাই আমাদের দেখেও পালিয়ে গেল। এই দেখুন এখানে আর একটা ময়ূর, প্রচুর ময়ূর আছে এখানে। কথা ওরকম করলে পালিয়ে যাবে। দেখুন এখানে আর একটা ময়ূর দেখতে পেলাম।
আপনারা যখন এই সমস্ত দর্শনীয় স্থানগুলি দর্শন করবেন তখন অবশ্যই ই রিক্সা নিয়ে দর্শন করবেন। তার কারণ কিছু কিছু পাড়ার মধ্যে দিয়ে যেতে হয়, রাস্তাগুলো এত সরু, বড় গাড়ি হলে কিন্তু সেই সব রাস্তা দিয়ে ঢুকবেই না। তাই ই রিক্সা বা টোটোই হচ্ছে বেস্ট। এই হচ্ছে রাধারানীর শ্বশুর বাড়ি। দেখুন কত পুরনো বিল্ডিং, জায়গায় জায়গায় ভেঙে গেছে। এই আপনারা এখন দর্শন করছেন, এটি হচ্ছে শ্রীমতী রাধারানীর শ্বশুর বাড়ি।
এই সেই মহল যেখানে শ্রীমতী রাধারানী জটিলা কুটিলা ও আয়ন ঘোষের সঙ্গে বসবাস করতেন। এখনও রয়েছে সেই মহল, সেই আঙিনা, রয়েছে শয়নকক্ষ, যে কক্ষগুলিতে সেই দ্বাপর যুগে জটিলা কুটিলা, আয়ন ঘোষ ও রাধারানী শয়ন করতেন। আপনারা এখন দর্শন করছেন শ্রীমতী রাধারানীর শয়নকক্ষ। এই কক্ষেই শ্রীমতী রাধারানী শয়ন করতেন। তবে দ্বাপর যুগে এই বাড়িটি হয়তো যেভাবে ছিল এখন কিন্তু আর ঠিক সেরকম নেই। এখন বলতে গেলে পুরো মহলটি পরিণত হয়েছে একাধিক মন্দিরে। এই স্থানে এসে আপনারা দর্শন করবেন রাধাকৃষ্ণ মন্দির, যেটা এখন আপনারা দর্শন করছেন। দর্শন করবেন জটিলা কুটিলা ও আয়ন ঘোষের মন্দির। আপনারা দেখতেই পাচ্ছেন এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে জটিলা কুটিলা ও আয়ন ঘোষের বিগ্রহ। এছাড়াও এই দুটি মন্দিরের পাশেই রয়েছে কৃষ্ণকালী মন্দির। আর এই মন্দিরগুলির ঠিক উপরেই রয়েছে ললিতা সখী ও বিশাখা সখীর মন্দির, যার গর্ভগৃহে রয়েছে মাঝে প্রধান সখী রাধারানীর বিগ্রহ, আর রাধারানীর দুদিকে রয়েছে ললিতা সখী ও বিশাখা সখীর বিগ্রহ। আর এই মহলের আঙিনায় রয়েছে একটি বৃক্ষ। স্থানীয় একজনের মুখে জানতে পারলাম এই বৃক্ষের কোঠরেই নাকি ভগবান শ্রীকৃষ্ণ একবার লুকিয়েছিলেন সারাটা দিন। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো এই মহলেই রয়েছে একটি কুয়ো। এই কুয়োটিও নাকি সেই দ্বাপর যুগের। শ্রীমতী রাধারানী দ্বাপর যুগে এই কুয়ো থেকেই নিজের হাতে জল তুলতেন। যাই হোক, সবশেষে একটাই কথা বলবো, ব্রজধামে এসে প্রত্যেকেরই উচিত রাধারানীর শ্বশুরবাড়ি দর্শন করা। আর কারা কারা এই রাধারানীর শ্বশুরবাড়ি দর্শন করেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর রাধারানীকে যারা ভালোবাসেন অনুরোধ করব অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।